আসসালামু আলাইকুম। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন, এই যে আমি এই যে মুহূর্তে রয়েছি, এটা হচ্ছে বোরো ধানের জমি। বোরো ধানের জমিতে কৃষক ভাইরা কিন্তু বিভিন্ন সময় সেচ দিচ্ছেন। আর আমরা কিন্তু সেচ দেওয়ার জন্য আমরা কৃষক ভাইদেরকে বলি, AWD পাইপের মাধ্যমে যদি সেচ দেওয়া যায়, তাহলে কিন্তু আমাদের পানি সাশ্রয়ী হবে। আর আমরা যদি, কারণ আমাদের যে ধান উৎপাদন করতে জমি ভেদে, মাটি ভেদে 3 থেকে 3500 লিটার আমরা কিন্তু পানির প্রয়োজন হয়। আর সেই হিসাবে যদি আমরা পানি যেরকমভাবে আমরা 1 লিটার পানি কিনতে আমাদের যদি এরকম 20 থেকে 30 টাকার করে লাগে, এরকম যদি আমরা পানি আমরা না পাই, আমরা পানি যদি অপচয় করি, তাহলে কিন্তু ভূগর্ভস্থ পানির যে, সেটা কিন্তু আমাদের চলে আসবে, সেটাতে কিন্তু আয়রন রয়েছে, আরও অন্যান্য মানবদেহের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমরা রমজান মাসে একটা কথা বলবো, সেটা হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আরাফের 31 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, "তোমরা খাও, পান করো, অপচয় করো না, নিশ্চয় অপচয়কারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না।" সেজন্য আমরা অপচয়, পানি যেরকমভাবে জমিতে আমরা দিব সেটা অপচয় করব না। আমরা নিজেরা যেরকমভাবে খাদ্য আমরা খাওয়া দাওয়া করি সেটাতে আমরা অপচয়, আমাদের যতটুকু প্রয়োজন সেটা ততটুকু আমরা গ্রহণ করব, আমরা অপচয় করব না। আর যদি আমরা 2022 সালের একটি গবেষণা, জাতিসংঘের একটি গবেষণায় দেখা গেছে, পৃথিবীতে আমাদের হচ্ছে এক বছরে 100 টনের বেশি খাবার অপচয় হয়। সেই হিসাবে কিন্তু আমাদের কিন্তু অনেক খাবার অপচয় হচ্ছে, সেজন্য আমরা খাবার অপচয় আমরা করব না। আর যারা আমরা রোজা রাখি, তারা আমরা রমজান মাসের পবিত্রতা অবশ্যই বজায় রাখবো। আর যারা রোজাদার রয়েছে, যদি আমরা একজন রোজাদারকেও ইফতারের সামান্যতম একটি খেজুর দিয়েও ইফতার করাইতে পারি, তাহলে কিন্তু আমরা একটি রোজার, একদম রোজার পরিপূর্ণ হইলে, যেটা কবুল হইলে যে সওয়াব আমরা পেতাম, ওরকমভাবে কিন্তু আমরা সওয়াব পেতে পারি। কারণ আমি যে রোজা রাখছি, আমার রোজার মধ্যে কিন্তু ভুল ত্রুটি থাকতে পারে, আমার রোজাটা কবুল নাও হতে পারে, কিন্তু যদি আমি একটা খেজুর, এক গ্লাস পানি দিয়ে কাউকে ইফতার করাতে পারি, তাহলে কিন্তু আমার যে একটা কবুল রোজার সওয়াব আমরা পাবো। সেজন্য আমরা রমজান মাসে বেশি বেশি করে সওয়াব আদায় করার চেষ্টা করি, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।